শেরপুর সেলবাজার আমাদের শেরপুর জেলার একদম সবচেয়ে পরিচিত একটা দোকান। আমাদের দোকানে গত বাইশ তারিখে রাত চারটা তেইশ মিনিটের সময় কিছু অজ্ঞাত চোর যারা হচ্ছে ঢুকে এখানে প্রবেশ করে আপনার হচ্ছে আমাদের প্রায় বিশ থেকে বাইশ পিসের মতো স্মার্টফোন, যার মধ্যে হচ্ছে আপনার দামি দামি কিছু স্মার্টফোন ছিল, যেগুলো হচ্ছে তারা চুরি করে নিয়ে যায়। সো এই ক্ষয়ক্ষতির পরিমাণটা প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা। সো সেই দিন হচ্ছে আমাদের এই গার্ড ডিউটি থাকার কথা ছিল, তারপরও গার্ড ছিল না, সে গার্ড অস্বীকার করতেছে, সেই দিন ছিল না, সে আরেকজনকে দায়িত্ব দিয়ে গেছে। মানে আর যদি গার্ড ওই দিন থাকতো তাহলে আর কি হয়তো আমাদের এই ইয়াটা হইতো না। যদি প্রশাসন এটার হচ্ছে ভালো করে একটা তদন্ত করে তাহলে অবশ্যই আমরা চোরকে ধরতে পারবো এবং আমাদের প্রতিষ্ঠানের যে ক্ষয়ক্ষতি হয়েছে এই টাকাটা হয়তো আমরা উদ্ধার করতে পারবো। আমরা এই মুহূর্তে হচ্ছে আমরা হচ্ছে আমরা শেরপুর সদর থানায় হচ্ছে আমরা একটা মামলা দায়ের করেছি। সেই আমাদের যে ফোনগুলা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে ওই ফোনগুলার ট্র্যাক করার জন্য এখানে অনুরোধ করে জানিয়ে আসছে আর কি।
এটা এই যে ক্যাশ।